বলছি যোগ্যতার মাপকাঠি কোথাও কোথাও দিনের শেষে দেখা হয় তার title কি আছে। আমরা গ্রাউন্ডে থাকি, আমরা এটা লক্ষ্য করেছি। তো যেটা সংখ্যালঘুরা যোগ্যতা যোগ্যতা আছে, জায়গা পাচ্ছে না, এটা ঠিক কথা। আর জেনে শুনে ঘুমিয়ে থাকলে আমরা জাগাতে পারবো না। বিভাজনের রাজনীতি আমি করছি না, কোথাও কোথাও হয়ে যাচ্ছে, জানি না দলের জল দল জেনে শুনে করছে না না জেনে করছে, বা কোথাও রিপোর্টিং ভুল হচ্ছে। আরও দলকে অনেক বেশি যত্নশীল হতে হবে। বিশেষ করে হলদিয়ার ক্ষেত্রে বলবো, একদম গন্ডগোল, আইএনটিটিইউসি একদম ভুলভাল হয়েছে। বিগত দিন যারা লুটপাট চালাতো তাদের মধ্যে অনেককেই দেখছি এই কমিটিতে কোর কমিটি একটা করে দেওয়া হয়েছে,
শুধু উত্তরবঙ্গ নদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, কলকাতার ভবানীপুরে নন্দীগ্রামের মতো উনি হারবেন।
ফেলেছে, ভুলভাল বকছে, বুঝে গেছে যে চতুর্থ চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে। এই জন্য শুভেন্দু অধিকারী এবারে যদি নন্দীগ্রামে দাঁড়ায়, নন্দীগ্রাম হারবে, হারবে, হারবে। শুভেন্দু অধিকারী অসাংবিধানিক ব্যক্তিত্ব বলতে যা বোঝায় সেটাই তিনি, যার মুখের কোনো রুচি নেই এবং টোটালটাই ভিত্তিহীন কথাবার্তা বলে, একজন পাগলের যা কথা ওটাই তিনি বলেন। তো ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে লোডশেডিং করে হারানো হয়েছে। তো আগামীতে শুভেন্দু অধিকারী যেখানে দাঁড়াবে, শুভেন্দু অধিকারী যেখানে দাঁড়াবে শুভেন্দু অধিকারী হারবে, এটা নিশ্চিত। কারণ আজকের দিনে ব্যক্তি শুভেন্দু অধিকারীর পায়ের তলায় মাটি নেই, শুধু প্রচারের আলোয়, লাইটে ঝলকানি, ক্যামেরাম্যান আর মিডিয়ার বুমের সামনে নিজেকে ভাসিয়ে রেখেছে, নিজস্বতাটা হারিয়ে ফেলেছে, ভুলভাল বকছে, বুঝে গেছে যে চতুর্থ চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে, এই জন্য ভুলভাল বকছে।
চ্যালেঞ্জ করছেন যে ভবানীপুরে মুখ্যমন্ত্রীকে হারাবেন,
ভবানীপুর ভুলে যেতে হবে শুভেন্দু অধিকারীকে, নন্দীগ্রামে যদি দাঁড়ায় নন্দীগ্রামেই হেরে যাবে শুভেন্দু অধিকারী, অফকোর্স হারবে, হান্ড্রেড পার্সেন্ট।
নন্দীগ্রামে হারাবেন বলছেন।
শুভেন্দু অধিকারী এবারে যদি নন্দীগ্রামে দাঁড়ায়, নন্দীগ্রাম হারবে, হারবে, হারবে।
শুভেন্দু অধিকারী বিভাজনের রাজনীতি, আপনাদের অস্ত্র কি নন্দীগ্রামে?
আমাদের অস্ত্র উন্নয়ন, আমাদের অস্ত্র ইউনিটি, সম্প্রীতি, এটাই আমাদের অস্ত্র। কারণ
হিন্দুত্বের যে তাস খেলছেন সেখানেই তো তিনি ভোট পেয়ে যাচ্ছেন।
কোনো হিন্দুত্বের নামে পশ্চিমবঙ্গে ভোট হয় না, তাহলে তো বিজেপি অনেকদিন আগে ক্ষমতায় এসে যেত। এখানে তো মাইনরিটি থার্টি পার্সেন্ট, তাহলে অনেকদিন আগে ক্ষমতায় এসে যেত, আসছে না কেন? পশ্চিমবঙ্গের মানুষ সচেতন, পশ্চিমবঙ্গের মানুষ জানে কাকে ক্ষমতায় রাখলে, কাকে ভোট দিলে পশ্চিমবঙ্গ শান্ত থাকবে, পশ্চিমবঙ্গ সম্প্রীতি বজায় থাকবে, পশ্চিমবঙ্গের মানুষ এটা ভালো করে জানে। ফলে শুভেন্দু অধিকারী বা বিজেপির আগামীতে কোনো পাতা হিলবে না।
আপনিও তো একজন সংখ্যালঘু সমাজের থেকে উঠে এসেছেন, হলদিয়ার লিডার, কিন্তু শুভেন্দু অধিকারী যেভাবে বলছেন যে বিধানসভা থেকে চ্যাংদোলা করে ফেলে দেবে, ভয় পান না এই কথাগুলো শুনে?
দেখুন, শুভেন্দু অধিকারীকে ভয় পাওয়ার কিছু নেই বা বিজেপিকে ভয় পাওয়ার কিছু নেই। এদের তো একটাই অস্ত্র আছে, ব্ল্যাকমেলিং করছে তৃণমূলের নেতা নেতৃত্ব সরকারকে, সিবিআই, ইডি, এনআইএ। এ ভোট এলে হয়। আপনি দেখুন এখন ভোট নেই, এখন আপনি সিবিআই, ইডি, এনআইএ এগুলো তৎপরতা দেখতে পাবেন না।
হুম।
আপনি ঠিক ভোটের এক মাস আগে, দেড় মাস আগে, দু মাস আগে দেখবেন এরা শীত ঘুম কাটিয়ে আবার উঠে আসবে। তো এই অস্ত্র ভোটের আগে ব্যবহার করবে, ভোটের পরে আবার বন্ধ হয়ে যাবে।
এই যে হলদিয়ার বিজেপি বিধায়িকা তৃণমূলে যোগ দিলেন, এতে কি আপনাদের হাত শক্ত হবে?
হাত শক্ত হবে বলতে অবশ্যই welcome জানাবো, যেহেতু বিজেপি থেকে আমাদের দলে এসছেন এবং তিনি দুবারের জিতা বিধায়ক তপস্বী মণ্ডল। তো ফলে হলদিয়া আগামী থেকে অনেক বেশি, আগামীতে অনেক বেশি ইমপ্রুভ হবে, এটা বিশ্বাস। তো ফলে আমাদের মেহনত করতে হবে, আরও দলকে অনেক বেশি যত্নশীল হতে হবে। বিশেষ করে হলদিয়ার ক্ষেত্রে বলবো, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, সুন্দর করে ইন্ডাস্ট্রিয়াল আইএনটিটিইউসি যদি ভালো করে সাজানো যায় স্বচ্ছতার সহিত, তাহলে কিন্তু হলদিয়া রিকভারি হবে।
তাহলে বলছেন সাজানো ঠিকঠাক নেই, সাংগঠনিক গন্ডগোল রয়েছে।
একদম গন্ডগোল, আইএনটিটিইউসি একদম ভুলভাল হয়েছে। বিগত দিন যারা লুটপাট চালাতো তাদের মধ্যে অনেককেই দেখছি এই কমিটিতে, কোর কমিটি একটা করে দেওয়া হয়েছে আটজনের, জানি না আটজন সভাপতি, কার কি দায়িত্ব, কার কি ক্ষমতা, হয়তো আগামীতে ঠিক হবে। কিন্তু বাট যেটা হয়েছে সেটা আবার শুনছি যে পোর্টাল শুরু হবে বা অন্য কি নিয়ম শুরু হবে, যেই নিয়ম চলুক না কেন, সোজা কথা যেহেতু আমাদের ট্রেড ইউনিয়ন আছে, দলীয়ভাবে আমাদের যোগ্যতা সম্পন্ন আমাদের কর্মী বলুন, সমর্থক বলুন, ঠিক আছে, যোগ্যতা সম্পন্ন, যোগ্যতার ভিত্তিতে তাদেরকে বিভিন্ন ইন্ডাস্ট্রির ভেতরে কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে। সেটা যদি
এই যে ক্ষোভ তৈরি হয়েছে জানিয়েছেন দলকে?
একদম জানানো হয়েছে, খুব তৈরি হয়েছে এবং আরও হচ্ছে, হলদিয়া খুব ঘনীভূত হচ্ছে।
হুম।
এর এর ব্লাস্ট বিস্ফোরণ আগামী ভোট ব্যাংকে পড়বে যদি না দল যত্নশীল হয়। কারণ হলদিয়া আমরা হেরেছি, দু হাজার একুশে হেরেছি, দু হাজার চব্বিশে আমরা পিছিয়ে আছি, ছাব্বিশ রিকভারি করতে হলে ইন্ডাস্ট্রিয়াল জোনকে অনেক বেশি স্বচ্ছতার সহিত কাজ করতে হবে যারা আইএনটিটিইউসিটা লিড করে ওখানে।
দীর্ঘদিন কাজ করছেন, দলে সেভাবে গুরুত্ব পাচ্ছেন না কেন? বড় দায়িত্বে কেন নেই?
এটা দল ঠিক করবে। তবে আমার যেটা মনে হয়েছে এখানে যোগ্যতার মাপকাঠি অনেক কিছু বিষয়ের উপর ডিপেন্ড করে, তো আশা করি দল সেটা চিন্তা ভাবনা করবে।
আপনাদের দলের নেতা হুমায়ুন কবির, তিনি বেসুরো, আপনিও কি ওই পথে যাবেন?
না না, বেশ সুরো সুরো না, আমি যুক্তিভিত্তিক কথা বলতে পছন্দ করি। কারণ দেখুন,
তিনিও তো যুক্তি দিচ্ছেন সংখ্যালঘুরা বঞ্চিত, যোগ্য নেতারা যোগ্য সম্মান পাচ্ছে না, বা ভালো দায়িত্ব দেওয়া হচ্ছে না।
না সংখ্যালঘুরা যোগ্যতা যোগ্যতা আছে, জায়গা পাচ্ছে না, এটা ঠিক কথা, একদম ঠিক কথা। হয়তো বলছি যোগ্যতার মাপকাঠি কোথাও কোথাও দিনের শেষে দেখা হয় তার title কি আছে, দিনের শেষে এটা দেখা হয় যোগ্যতার মাপকাঠি। তো ফলে দলের প্রতি বিশ্বাস
আপনাদের দলেও এটা হয়?
হচ্ছে বিভিন্ন জায়গায়।
বিজেপিতে হয় বলে অভিযোগ, সেখানে সংখ্যালঘুরা সুযোগ পায় না, বঞ্চিত, তাদের একটা এমএলএ এমপি নেই পুরো দেশে। তৃণমূল কংগ্রেসে ওই একই বিষয়।
আমি আপনাকে কয়েকশো উদাহরণ দিতে পারবো পশ্চিমবঙ্গে, অন্তত আমার জেলায় তো কুড়িটা উদাহরণ দিয়ে দেবো, যেখানে মাইনরিটি এলাকায় মাইনরিটি এলাকায় অনেক তাবড় তাবড় লিডার যারা অন্য সম্প্রদায় বিলংস করে, তারা মাইনরিটি এলাকায় দাঁড়িয়ে পঞ্চায়েত সমিতিতে মেম্বারশিপ তারা জিতছে। কেন? যদি তাদের বুকের পাটা থাকে, যদি দম থাকে, তাদের এলাকায় দাঁড়াক। মাইনরিটি এলাকায় মাইনরিটি যদি যদি সেখানে সাফল্য পায়, তাহলে মাইনরিটি মুখ সেখানে দাঁড়ানো উচিত।
আপনি অনেকে বলবে আপনি বিভাজন করছেন, মাইনরিটি এলাকা সংখ্যালঘু এলাকা আবার কি, মানে সংখ্যাগুরু এলাকা।
না, ওইটাই তো বলতে চাইছি, দিনের শেষে যদি যোগ্যতার মাপকাঠি যদি title হয়, তাহলে এই জন্যই তো বলছি বিভাজনের রাজনীতি আমি করছি না, কোথাও কোথাও হয়ে যাচ্ছে, জানি না দলের জল দল জেনে শুনে করছে না না জেনে করছে, বা কোথাও রিপোর্টিং ভুল হচ্ছে, বা যারা কাজ করছে বিভিন্ন এজেন্সি তাদের ভুল হচ্ছে।
মিসগাইড।
মোটামুটি আমরা গ্রাউন্ডে থাকি, আমরা এটা লক্ষ্য করেছি। তো যেটা শুভকর নয় বলে আমার মনে হয়েছে, কারণ আমরা যে দলে আছি সে দল সম্প্রীতি বজায় রাখে এবং সবাইকে সমান চোখে দেখে। কোথাও আমাদের হয় রিপোর্টিং ভুল হচ্ছে বা উপর নেতৃত্ব অব্দি হয়তো কথা পৌঁছচ্ছে না, এটা আমার বিশ্বাস। কারণ যদি তাই হতো তাহলে যোগ্যতা সম্পন্ন লোক নিশ্চয়ই জায়গা থাকতো।
একদিকে শোনা যাচ্ছে মিম তারা বাংলায় আবার রাজনীতি করতে চাইছে, বাংলার কিছু নেতারা বলছে, যদিও আসাদুদ্দিন ওয়াইসি কিছু বলছেন না। অন্যদিকে আইএসএফ বাংলায় রয়েছে, কংগ্রেস তারা শক্তি বাড়ানোর চেষ্টা করছে। সংখ্যালঘু সমাজ কি নতুন করে কিছু ভাবতে পারে?
দেখুন, সংখ্যালঘু সংখ্যালঘু সমাজ সচেতন, আগের থেকে অনেক বেশি সচেতন এখন।
প্রয়োজন আছে?
তো ফলে দেখুন, বিজেপি যে রাজনীতি করছে ধ্বংসাত্মক রাজনীতি, বিভেদের রাজনীতি, এ রাজনীতি কোনোদিন মাইনরিটি লোকরা করবে না। বাকি কংগ্রেস আমরা দেখেছি কোথাও কোথাও বিজেপির এজেন্ট হিসাবে কাজ করছে। বাকি রইল আইএসএফ, আইএসএফ, শুভেন্দু অধিকারী, কংগ্রেস, এ হিসাব নিকাশ কখন কোন দিকে যায় না যায় আগামীতে বুঝতে পারবো, আর একটু পরিষ্কার হবো আর কয়েকদিন সময় গেলে। কারণ এদের মানে ক্যালকুলেশন করা একটু কঠিন, বিভিন্ন সময় বিভিন্ন রকম বলে, যেটা মিডিয়ায় আমরা দেখতে পাই। আলটিমেট দু হাজার ছাব্বিশের কাছাকাছি এলে আমরা বুঝতে পারবো কে কার সঙ্গে জুটে যাচ্ছে।
ব্যক্তি রাহুল গান্ধীকে কেমন লাগে?
ব্যক্তি Rahul Gandhi as a leader ঠিকই আছে, বিজেপির সঙ্গে লড়াই করছে, সংসদে তো লড়াই করছে, একটাই তো বিরোধী মুখ আমরা দেখতে পাচ্ছি সংসদে। আর আমাদের দলীয়ভাবে যেটা লড়াই করে সেটা আমরা সংসদে করছি।
অর্জুন সিং বলছেন যে দু হাজার ছাব্বিশ হিন্দুদের জন্য শেষ ভোট, যদি এবারে বিজেপি ক্ষমতায় না আসতে পারে বা তৃণমূল জিতে যায়, সেক্ষেত্রে হিন্দুরা আর ভোট দিতে পারবে না।
অর্জুন সিং এটা একে ইমিডিয়েট জেলে পুরে দেওয়া উচিত। যা কথা বলছে সংবিধান বিরোধী কথা, এর বাইরে থাকা উচিত নয়। যদি হাইকোর্টের মহামান্য আদালতের যে সমস্ত বন্ধুরা আছে বিজেপি দালালি করছেন, সেই সমস্ত ভালো চেয়ারে বসে তারা যদি শুনে থাকেন অর্জুন সিং বা শুভেন্দু অধিকারীর কথা, আমার মনে হয় সুমোটো কেস করে এদেরকে জেলে ভরে দিত এতদিনে। এরা বিজেপি দালালি করছে, সংবিধান বিরোধী যারা কথা বলছে, আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে যদি কোনো একটা সাম্প্রদায়িক উস্কানি দেওয়া মানেই তো শান্তি বিঘ্নিত করা। তো তারপরেও যদি কোনো বিচারক মণ্ডলী কোনো সদস্য যদি না দেখতে পায়, না শুনতে পায়, তাহলে তো দুর্ভাগ্যের বিষয় আমাদেরও যে তাদের রিপোর্টিং ঠিক হচ্ছে না বা জানতে পারছে না। আর জেনে শুনে ঘুমিয়ে থাকলে আমরা জাগাতে পারবো না। তো ফলে এই জন্য অর্জুন সিংকে বলছি তো ইমিডিয়েট জেলে ভরে দেওয়ার, অনেকদিন রাখতে হবে। জেলে ভরে দেওয়া শুধু নয় যে তিন দিন পরে ছেড়ে দেবে, না, থাকবে। ভুল যতদিন না শুধরায় জেলে রাখতে হবে। অর্জুন সিং, শুভেন্দু অধিকারীদের রাখতে হবে অনেক দিন, দু পাঁচ বছর রাখতে হবে, তাহলে শুধরালে ঠিক আছে, আর নাহলে রাঁচি পাঠিয়ে দিতে হবে।